কেন্দ্রীয় সরকারের প্রস্তাবিত তামাক শিল্পের ওপর বর্ধিত জিএসটির ধাক্কায় মুর্শিদাবাদের বিড়ি শিল্প এক ভয়াবহ সংকটের মুখে পড়তে পারে। আশঙ্কা ছিল পশ্চিমবঙ্গেরই মুর্শিদাবাদে বিড়ি শ্রমিকদের মাঝে। জিএসটি হারে হালের সংশোধনে সিগারেট, গুটখা, পান মশলার মতো তামাকজাত দ্রব্যকে পাপের পণ্য বলে চিহ্নিত করেছে Narendra Modi সরকার। করেছে 40% বিশেষ কর আরোপ। তবে সেই তালিকায় নেই বিড়ি। কেন? সরকারি তথ্য অনুযায়ী দেশে আছে প্রায় 49.82 লক্ষ বিড়ি শ্রমিক। এদের বাস মূলত ছোট শহর ও গ্রামে। বেশিরভাগই মহিলা। গৃহস্থালির কাজ ও সন্তান লালন পালনের পাশাপাশি বাড়িতে বসে বিড়ি বানিয়ে জীবিকা নির্বাহ করেন তারা। সরকার তাই বিড়ির ওপর জিএসটি তুলনামূলকভাবে কম রেখেছে। মোদী সরকারের সেই সিদ্ধান্ত নিয়েও উঠে গেল রাজনৈতিক প্রশ্ন। সমাজ মাধ্যমে কেরল প্রদেশ কংগ্রেসের পোস্টে লেখা হয়েছে, বিহার আর বিড়ি দুটোই শুরু বি দিয়ে, তাই কি এতে কোনো পাপ নেই? কংগ্রেস নেতা রশিদ আলভি প্রশ্ন তুলেছেন, কেন বিড়িতে 28% জিএসটি কমিয়ে 18% করা হলো? ভোটের মুখে এই পদক্ষেপ বিহারকে তুষ্ট করার চেষ্টা। কংগ্রেসকে পাল্টা নিশানা চিরাগ পাসওয়ানের।
ये केरल कांग्रेस की ही सोच नहीं है, ये कांग्रेस पार्टी की ही सोच है। इन्होंने हमेशा से बिहारियों को बदनाम करने में कभी कोई कसर नहीं छोड़ी। बीड़ी से अगर आप बिहारियों की तुलना कर रहे हैं, मतलब इससे ज़्यादा अपमान बिहारियों का और ये कर नहीं सकते। ऐसे में कांग्रेस को अब ये जवाब देने की ज़रूरत है।
রাহুল গান্ধীদের উপলব্ধিতে না এলেও অধীর চৌধুরীরা বোঝেন বিড়ির ওপর জিএসটি বাড়লে কি ক্ষতি হতো বিড়ি শ্রমিকদের। বিড়ির সঙ্গে বিহারকে জুড়তে গিয়ে কি ফের ভুল করে ফেললেন কংগ্রেস নেতৃত্ব? রাহুল গান্ধীর ভোটার অধিকার যাত্রা বেশ সাড়া জাগিয়েছিল বিহার জুড়ে, কিন্তু দ্বারভাঙার সভা থেকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মায়ের উদ্দেশ্যে ভেসে আসা কুকথা রাহুল তেজস্বীকে পেছনে ফেলে দিয়েছে বেশ কয়েক কদম। ভোটমুখী বিহারে মায়েদের সম্মানকে হাতিয়ার করে নিয়েছে বিজেপি। মোদীও স্লোগান তুলেছেন, মায়ের অপমান সইব না, সইব না। সেই পরিস্থিতিতে ফের ভুল পদক্ষেপ কংগ্রেস নেতৃত্বের। ক্ষমা চেয়ে পরিস্থিতি সামাল দেবেন রাহুল গান্ধী, নাকি হারাবেন ভোটার অধিকার যাত্রার সুফল? উত্তর মিলবে মাস কয়েকেই। Calcutta news.